ক্লায়েন্টের থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে, বিশেষত নতুন যে ফ্রিল্যান্সার আছে তাদের জন্য তো অবশ্যই। কেন দেখেন, আপনি যেহেতু একটা নতুন ফ্রিল্যান্সার, তো স্বাভাবিকভাবে আপনাকে কিন্তু অন্য মানুষকে ইমপ্রেস করার জন্য আপনার পূর্ববর্তী যে ক্লায়েন্ট আছে তাদের পজিটিভ ফিডব্যাকগুলো শেয়ার করতে হবে। এখন আপনি আপনার পূর্ববর্তী ক্লায়েন্টের পজিটিভ ফিডব্যাক যদি শেয়ার করতে পারেন, বাদ দেন, আপনি সবকিছু বাদ দেন, আপনি কি করবেন, আপনি লিঙ্কডইনে সপ্তাহে একবার করে বা দুইবার করে আপনার কোনো ক্লায়েন্টের পজিটিভ ফিডব্যাক শেয়ার করতেছেন, প্রজেক্ট নিয়ে কথা বলছেন, এটা আপনি করছেন নিয়মিত। স্বাভাবিকভাবে আপনি যে সার্ভিসটা নিয়ে কথা বলছেন অ্যান্ড একই সাথে আপনার ক্লায়েন্টরা যে আপনাকে পজিটিভ ফিডব্যাক শেয়ার করতেছে, এইটা দেখে অন্যান্য মানুষেরা তারাও কিন্তু আপনার সাথে রিচ করতে চাইবে, কারণ তারাও তাদের প্রবলেমগুলো সলভ করতে চায়। অ্যান্ড যেহেতু তারা অন্যান্য মানুষের ফিডব্যাক দেখছে, পজিটিভ ফিডব্যাক, তাহলে স্বাভাবিকভাবে তারাও কিন্তু আপনাকে দিয়ে কাজ করতে ওই আগ্রহের জায়গাটা দেখাবে। আর যদি আপনি এটা করতে পারেন, আপনি তখন তাদের কাছে কত ডলার চার্জ করতেছেন এটা কোনো ব্যাপারই না, ওরাই তখন নিজেরা থেকেই আপনাকে বড় অ্যামাউন্ট পে করে আপনাকে কাজ করতে চাইবে, কারণ তারা আপনাকে সেই বিশ্বাসের জায়গাটা তারা কিন্তু তৈরি করতে পারছে। ওকে, তো আপনি যদি পজিটিভ ফিডব্যাকের কথা চিন্তা করেন, বুঝতেই পারছেন পজিটিভ ফিডব্যাক কিভাবে আপনাকে হেল্প করতে পারে। Now the question is how to get positive feedbacks from your clients. এখানে সব থেকে বড় যে বিষয়টা, আপনি যখনই ক্লায়েন্টকে আসলেই তার প্রবলেমটা সলভ করতে পারবেন, তার প্রবলেমটা আপনি যখন সলভ করতে পারবেন অ্যান্ড আপনার উপরে ক্লায়েন্ট সেই ভরসার জায়গাটা যখন পাবে, তখন সে অটোমেটিক্যালি আপনাকে পজিটিভ ফিডব্যাক শেয়ার করবে। এবং এর জন্য আপনাকে কি কি করতে হবে সেইগুলো নিয়ে একটু কথা বলি। খুব বেশি কিছু করা লাগবে না। প্রথমত যে কাজটা করবেন সেটা হলো প্রবলেম সলভ, যেটা অলরেডি বলছি কি তার যে অ্যাকচুয়াল প্রবলেমের জন্য সে আসছে, আমি তার প্রবলেমটা সলভ করব। টাকা কোনো ম্যাটার না, মেইন বিষয়টা হচ্ছে তার প্রবলেম একটা প্রপার সলিউশন দেওয়া, যেটা দিয়ে আসলে সে তার বিজনেসটাকে দাঁড় করাতে পারবে, বড় করতে পারবে। এইটা হচ্ছে আমার মূল লক্ষ্য, এটা প্রথমে করবে। আর দ্বিতীয়ত তার সাথে কমিউনিকেশনটা হইতে হবে আপনার খুব ভালোভাবে, যেন কমিউনিকেশনের মাধ্যমে সে আপনার একজন ফ্রেন্ডের মতো হয়ে যাইতে পারে এবং আপনার মানে আপনি ছাড়া তার বিজনেসটা বড় করাটাই যে টাফ, এইটা যেন তার মাথায় আসতে পারে। তো তার জন্য অবশ্যই পজিটিভ কমিউনিকেশনটা অনেক বেশি আপনাকে হেল্প করবে। এর জন্য আপনি কি করবেন, আমাদের কমিউনিকেশনের উপর একটা ক্লাস অলরেডি আমি আর কি আপলোড করছি, আমার ইউটিউব চ্যানেলেই আছে, ওখান থেকে কমিউনিকেশনের ক্লাসটা দেখে নিতে পারেন। এই দুইটা কাজ করবেন। তৃতীয়ত একটা কাজ করবেন, সেটা হলো আপনার ক্লায়েন্টকে অবশ্যই অবশ্যই সুপরামর্শ দিবেন যে এটা করা তোমার জন্য উচিত, এটা করা তোমার বিজনেসের জন্য ভালো না। এটা আপনি তাকে প্রপারলি বোঝায়, মানে আমি ইনকাম করব এই পারপাসে না, তার বিজনেসটা আসলেই ভালো করবে সেই জায়গা থেকে আপনি সুপরামর্শটা দিবেন।
যখনই এই সুপরামর্শটা আপনার থেকে পাবে, স্বাভাবিকভাবে তখন কিন্তু ওই জিনিসটা সে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে যখন দেখবে যে না আসলেই আপনার পরামর্শ কাজে দিয়েছে, তার জন্য এটা বেনিফিশিয়াল, তখন কিন্তু সে আপনাকে বিশ্বাস করবে। আর যখনই আপনাকে সে বিশ্বাস করবে, স্বাভাবিকভাবে সে আপনাকে নিয়ে অবশ্যই অনেক অনেক ভালো কথা বলবে, আপনি সেগুলো শেয়ার করতে পারবেন, ঠিক আছে। আর একটা কাজ যেটা করবেন, কনসিস্টেন্টলি তাকে যে কোনো জিনিসের আপডেট দিতে থাকবেন। একটা প্রজেক্ট আপনি নিয়েছেন, আপনি বলছেন 10 দিনের পিরিয়ডে আমি তোমাকে এই প্রজেক্টটা কমপ্লিট করে দিব। আপনি আজকে শুরু করলেন আর ডে 10-এ গিয়ে তাকে মেসেজ করলেন যে ভাই কমপ্লিট হয়ে গেছে দেখো, এইটা কখনো করা যাবে না। আজকে অর্ডারটা নিয়েছেন, আপনি আজকেই শুরু করছেন কাজটা বা আগামীকাল করছেন, একদিন বা দুই দিন পরে তাকে নক দেন, দেখো আমি এখনো পর্যন্ত এটুকু রেডি করছি, কেমন হচ্ছে, এখনো পর্যন্ত তোমার কোনো ফিডব্যাক আছে কিনা, এখানে কোনো চেঞ্জেসের প্রয়োজন আছে কিনা, কোনো মডিফিকেশনের দরকার আছে কিনা, তাকে বলেন। আবার 2-3 দিন কাজ করেন, দেন আবার তার থেকে একটা ফিডব্যাক নেন, নিয়ে দেখেন সে কি আপডেট দেয়, সেই আপডেট অনুযায়ী প্রয়োজন আবার বসেন, বসে ওইটা এডিট করেন, করে দেন। আপনি 10 দিন পরে গিয়ে তাকে আপনি হচ্ছে যখন সাবমিট করবেন, দুইটা সমস্যা হবে। প্রথমত এই 10 দিনে তার সাথে কোনো কমিউনিকেশন নাই, যেহেতু তার সাথে কোনো কমিউনিকেশন নাই, তার মানে সে হচ্ছে আসলে আপনাকে মানে আপনাকে যে মনে রাখবে সেই জায়গাটা আপনি তৈরি করতে পারেন নাই, এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়, তার এটা মাথায় আসবে যে হলো যেহেতু তার সাথে আপনার কোনো কমিউনিকেশন হচ্ছে না, আপনি কি করলেন এটা নিয়েও সে একটু টেন্সড হতে পারে। এর সাথে আর একটা বিষয় কাজ করে, সেটা হলো আপনি 10 দিন পরে গিয়ে তাকে যখন প্রজেক্টটা সাবমিট করছেন, হইতে পারে তার অনেক ফিডব্যাক আছে সেখানে যে এটা এমন না ওটা অমন চাই, আপনি তখন তাকে সেই ফিডব্যাকগুলো একদিনের মধ্যে চেঞ্জ করে দিবেন কি করে? 10 দিন ধরে যে কাজটা করছেন তার ফিডব্যাক চেঞ্জ করতে মোটামুটি এক দুদিন তো টাইম লাগবেই, আপনি তো সেটা দিনের দিন কমপ্লিট করে দিতে পারবেন না। তার মানে ওইটা আগে থেকে আমরা হাতে নিয়ে আগাবো, অ্যান্ড ক্লায়েন্ট যা বলবে, যেইটুকু করতে বলবে আমরা সেটাই করব। তবে অবশ্যই আমরা তাকে সুপরামর্শটা দিব। অনেক সময় ক্লায়েন্ট বুঝে না, না বুঝে বলে এটা করো এটা করো, তো তখন আমরা বলতে পারি এটা তোমার জন্য বেনিফিশিয়াল, এটা কিন্তু অতটাও তোমার জন্য কাজ করবে না, এটা আমরা তাকে বলতে পারি, ঠিক আছে। সো এই বিষয়গুলো আপনারা যদি একটু মাথায় রাখতে পারেন আর এভাবে যদি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারেন, আর তার সাথে যদি আমি লাস্ট আর একটা পয়েন্ট নিয়ে কথা বলি, সেটা হলো ক্লায়েন্টের সাথে পারলে যত বেশি সম্ভব আপনি হচ্ছে মিটিং করেন, মানে লাইভ মিটিংয়ে বসেন, যে সরাসরি ক্যামেরা অন করে তার সাথে বসেন, লাইভ কলে বসেন, জুমে হোক মিটে হোক যেভাবে হোক তার সাথে বসেন। কেন? যখনই মানুষ আর একটা মানুষের সরাসরি দেখছে, তখন দুজনের ওই মানে আমি আপনাকে দেখছি আপনি আমাকে দেখছেন, এই দেখার কারণে দুজনের মধ্যে ট্রাস্টের জায়গাটা, বন্ডিংয়ের জায়গাটা আরো অনেক বেশি দৃঢ় হয়। এই দৃঢ়তার জন্যই আপনাকে যেটা করতে হবে, ক্লায়েন্টের সাথে একটু মিটিংয়ে বসতে হবে। যখন আপনি ক্লায়েন্টের সাথে মিটিংয়ে বসবেন, ক্লায়েন্ট যখন আপনাকে দেখতে পাচ্ছে, এটা আপনার জন্য অনেক বেশি হেল্প করবে ওই ক্লায়েন্টকে দীর্ঘদিন ধরে আপনার সাথে কানেক্টেড রাখার জন্য। অ্যান্ড স্বাভাবিকভাবে যেহেতু আপনার সাথে সম্পর্কটা ভালো হচ্ছে, সে এমনিতেই যখন আপনাকে কোনো ফিডব্যাক সে শেয়ার করবে, তার ফিডব্যাকটা অটোমেটিক্যালি পজিটিভ হয়ে যাবে। আমরা এই প্রত্যেকটা জিনিস করবো শুধু কি পজিটিভ ফিডব্যাকের জন্য না, তার সাথে আমরা দীর্ঘমেয়াদী রিলেশনশিপ তৈরি করার জন্য আমরা এই বিষয়গুলো করব, ঠিক আছে। তো এই আর কি, আপনারা যারা এই প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যালি শিখতে চাচ্ছেন, স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন একদম বেসিক থেকে, অ্যান্ড অনলাইনে একটা কোর্স চলাকালীন সময় আর্নিং করতে চাচ্ছেন, তারা আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। tamaldebnath.com/course এই পেজে গেলে পাবেন। আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আর কি আমাদের কোর্সের লিঙ্কটা দিয়ে রাখবো। এই আর কি, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।